হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভীষণই টেস্টি আর হেলদি এই রেসিপিটা। এইটা জলখাবারে আপনারা করে নিতে পারেন, বাচ্চার থেকে বড় সবারই ভীষণ প্রিয় খাবার। আর এই ধরনের রেসিপি আমরা বাড়িতে করলে সবারই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে করব আজকে এই রেসিপিটা। আমি দু বাটি মুড়ি নিয়ে নিলাম এখানে একটা মিক্সিং জারের মধ্যে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সুজি, হাফ বাটি সুজি আমি এখানে নিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি টক দই এখানে অ্যাড করে দিচ্ছি। এগুলোকে সবগুলো আমি একসাথে পেস্ট করব। আর এই বাটিতেই আমি সেই বাটি মেপেই একটু জল দিয়ে দিলাম। এখানে প্রয়োজন হলে আরও একটু জল ব্যবহার করব। আমি একটা পেস্ট এখানে রেডি করে নিয়েছি, সবগুলোকে পেস্ট করে রেডি করে নিলাম। আর এই রকম থিকনেসটাই থাকবে, এর চেয়ে বেশি পাতলা আমি এখানে করব না। সবগুলোকে একটা মিক্সিং বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি এতে এক এক করে সব ভেজিটেবলগুলো অ্যাড করব। আমি দুটো গাজর নিয়েছি, গাজরকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এতে মিশিয়ে দিলাম। ক্যাপসিকাম নিয়েছি, ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি এর মধ্যে, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ঝালটা বুঝে এখানে ব্যবহার করবেন, বাচ্চারা খেলে স্কিপ করে যাবেন। সবগুলো এর মধ্যে আরও মিশিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, নুনটা স্বাদ মতন বুঝে এখানে দিয়ে দেবেন। আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ এখানে গোটা জিরে। দিয়ে সবগুলোকে খুব ভালো করে প্রথমে একবার মিক্স করে নেব। এখানে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি সব সবজিগুলোর সাথে। ভীষণই স্বাস্থ্যকর খাবার, বাচ্চারা সবজি না খেতে পছন্দ করলে এইভাবে করে দিতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি আবারও বলছি ঝালটা এখানে বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে খুব সুন্দর একটা নরম নরম ভাব থাকবে আর অনেকক্ষণ রেখে দেওয়ার পরেও নরম থাকবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতন ময়দা এতে অ্যাড করে দিলাম। এতে বাইন্ডিংটা খুব ভালো হবে, যার জন্য এখানে ময়দাটা আমি অ্যাড করে দিয়েছি। ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে এখন কোনো রকম জল ব্যবহার করব না। এইভাবে সবগুলোকে মিশিয়ে নেওয়ার পর দেখুন টেক্সচারটা ঠিক একই রকম থাকবে, নরম হয়ে যাবে আর যেন কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে, যার জন্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমার এখানে সবগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমরা চলে যাব এইগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। তার জন্য এখানে বসিয়ে দিয়েছি আমি একটা প্যান গরম করে নিয়েছি, আর এতে দিয়ে দিলাম আমি রিফাইন তেল। গরম হয়ে গেছে তেলটা, আর এর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ 2 চামচ করে আস্তে আস্তে করে এভাবে একটা শেপ করে আমি এগুলো রেডি করে নেব। আপনারা যে কোনো ছোট প্যান ব্যবহার করতে পারেন, তাহলে একটা শেপ তৈরি হয়ে গেলে বাচ্চারা দেখতেও ভালো লাগবে, বাচ্চাদের খেতেও ভালো লাগবে। এই রকম একটাই যদি বানিয়ে দিয়ে দেন বাচ্চাদের, একটা দিয়েই পেট ভরে যাবে। এখানে আমার সবগুলো দেয়া হয়ে গেছে, আর লো ফ্লেম করে আমি এটাকে দিয়েছি। দেখুন একদম রুটির আকারে আমি একটা করে নিয়েছি। আর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দেখতেও খুব সুন্দর লাগবে আর একটা খাওয়ার সময় খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে। আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়েছি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে তারপর আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। এখানে যেহেতু সবগুলো সবজি কাঁচা আছে তাই একটু ঢাকা দিয়ে বয়েল করে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এখানে দেখুন খুব সুন্দর একটা রুটির আকারে হয়ে গেছে। আমি এটাকে উল্টে দিয়ে আপনাদের দেখাচ্ছি। ভীষণই ভালো একটা খাবার, আপনারা অবশ্যই একবার করে দেখুন, ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। এইভাবে যে মুড়ি দিয়ে একটা রেসিপি করা যায়, এটা না করলে একবারেই বিশ্বাস করতে পারবেন না। আপনারা যে কোনো চাটনির সাথে এটাকে খেতে পারেন। আর কেমন হয়েছে দেখুন আজকের এই রেসিপিটা, নতুন ধরনের একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যখনই নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।